আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, 13,500 সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি নভেম্বরে, এমনটি জানিয়েছে বাসসকের মহাপরিচালক। প্রিয় দর্শক, সারা দেশে এই মুহূর্তে 13,500 সহকারী শিক্ষক পদ শূন্য রয়েছে। শিক্ষক নিয়োগ বিধিমালা পেলে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আগামী নভেম্বরের মাসে সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দিতে পারবো। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান এ কথা জানিয়েছে। রাজধানীর মিরপুর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিজ কার্যালয় আজ সোমবার বাংলাদেশ সংবাদ সংস্থাকে অর্থাৎ বাসসকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি এ কথাগুলো বলেন। শামসুজ্জামান বলেন, আমরা প্রধান শিক্ষকদের জন্য দশম গ্রেডে ইতিমধ্যে ঘোষণা করেছি এবং সেই লক্ষ্যে কাজও হচ্ছে। খুব খুব সহসাই দশম গ্রেড বাস্তবায়ন হবে। আর সহকারী শিক্ষক যারা আছেন তাদের 11তম গ্রেডের জন্য মন্ত্রণালয়ে সুপারিশ পাঠিয়েছি। পে কমিশন নিয়ে আলোচনা হয়েছে। শিক্ষকদের যে শূন্য পদগুলো আছে তা পূরণ করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। মহাপরিচালক, সারা দেশে এই মুহূর্তে 13,500 সহকারী শিক্ষকের পদ শূন্য রয়েছে। আমরা শিক্ষক নিয়োগের বিধিমালাটা হাতে পেলেই নিয়োগ বিজ্ঞপ্তিতে যাব। আশা করি খুব অল্প সময়ে অর্থাৎ আগামী নভেম্বর মাসে আমরা বিজ্ঞপ্তি দিতে পারব। তিনি বলেন, এর বাইরেও দীর্ঘদিনের একটি সমস্যা জমে আছে, সেটা হলো 32,000 সহকারী শিক্ষক এই মুহূর্তে চলতি দায়িত্ব অথবা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে কর্মরত রয়েছেন। এটা নিঃসন্দেহে তাদের জন্য খুব যন্ত্রণাদায়ক। মহাপরিচালক বলেন, পদগুলো শূন্য থাকার পরও তারা পদোন্নতি পাচ্ছেন না একটি মামলার জন্য। আশা করছি খুব অল্প সময়ের মধ্যে এই মামলার রায় হয়ে যাবে। এর ফলে এই 32,000 প্রধান শিক্ষকের পদ আমরা পূরণ করতে পারবো। একই সাথে তখন সহকারী শিক্ষকের পদগুলোও শূন্য হবে। এরপর 32,000 পদে আবারও নতুন শিক্ষক নিয়োগ দেওয়া যাবে। মহাপরিচালক আরও বলেন, আমরা শিক্ষকদের প্রশিক্ষণের বিষয়ে খুবই গুরুত্ব দিচ্ছি। আমরা তাদের লিডারশিপ ট্রেনিং সহ অন্য ট্রেনিংগুলোকে কিভাবে আরও ইনক্লুসিভ করা যায় সে লক্ষ্যে কাজ করে যাচ্ছি। তিনি বলেন, আমরা প্রধান শিক্ষকদের ক্ষমতা বাড়াচ্ছি। আগে ক্ষুদ্র মেরামত বা স্লিপের জন্য প্রধান শিক্ষকেরা 1.5 লাখ টাকা পর্যন্ত খরচ করতে পারতেন। এটাকে বাড়িয়ে 3 লাখ টাকা করা সহ অন্যান্য জায়গাতেও কিভাবে তারা আর্থিকভাবে ক্ষমতাবান হতে পারবেন সেই জায়গায় আমরা কাজ করছি। বিশেষ করে নির্মাণ কাজ অথবা মেরামতের কাজের বিল প্রদানের ক্ষেত্রে অবশ্যই প্রধান শিক্ষক এবং আমাদের শিক্ষা অফিসারের যৌথ স্বাক্ষরের প্রয়োজন হবে। দুজনের প্রত্যয়ন ছাড়া কোনো বিল প্রদান করা হবে না।
মহাপরিচালক বলেন, আমরা আশা করছি যে আগামী দিনগুলোতে প্রধান শিক্ষকদের আরও ক্ষমতা দিতে পারবো। আমরা আমাদের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের জন্য সারা দেশে যে প্রতিষ্ঠানগুলো আছে তার নির্মাণ কাজ থেকে শুরু করে সংস্কার কাজের জন্য অনেকগুলো প্রকল্প হাতে নিয়েছি। এসব প্রকল্পের কাজ শেষ করে আগামী 3 থেকে 5 বছরের মধ্যে বাংলাদেশ জরাজীর্ণ কোনো স্কুল থাকবে বলে আমি মনে করি না। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট তথ্য। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।